মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? যারা আমার কথা বুঝতেছেন একটু আমাকে জবাব দিয়ে সাহায্য করেন বাবারা। মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? এই কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়া আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? বলেন জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নত, আল্লাহু আকবার জোরে বলা সুন্নত। আর এটা যত জোরে বলবেন তত নূর ছড়াবে। আর এই নূর ছড়াইতে যাইয়া নূরের আওতায় যদি আপনার আমার বংশের ময় মুরব্বীদের কবর পড়ে, নেক আওয়াজের বরকতে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিবে। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন আল্লাহু আকবার আস্তে কইবেন না জোরে কইবেন? তো কোন সে দেখি আল্লাহু আকবার। আচ্ছা, এবার আর একটা প্রশ্ন করি, উত্তর দিয়ে আমাকে একটু ঝামেলা থেকে মুক্ত করে দেন। আল্লাহু আকবার এটা কি হুজুর করে বানাই না স্লোগান? কোন দলের তৈরি করা না? পাশে মানিকগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, উদারে ফরিদপুর, ব্যাগিনা আমরা আমরাই। ভাষা আমার বুঝতে কষ্ট হবো না নাকি কন? তা আওয়াজ দিবেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ, এই শব্দটা আল্লাহু আকবার বলতে হবে। এটা কি কোনো দলীয় স্লোগান নাকি? এটা কোনো ব্যক্তি বিশেষের নামের স্লোগান? এটা কোনো ব্যক্তি তৈয়ার করছে? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है। ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীরে কখনো আদর করে বলছেন কম্বলওয়ালা, কখনো আদর করে কইছেন চাদরওয়ালা। সুবহানাল্লাহ কইবেন না? দুনিয়ার সমস্ত পয়গম্বরদেরকে একমাত্র আমার আপনার নবীকে ছাড়া সমস্ত পয়গম্বরকে আল্লাহ তাআলা উপাধি দিয়া ডাকছেন, লকব দিয়া, টাইটেল দিয়া। যেমন আমগোর সমাজে কেউ যদি গামছা বেচে, তোর নাম যদি মনে করেন আরমান থাকে, তো আরমান কেউ কয় না, দেহা হইলে কয় গামছাওয়ালা, কথা কয় না। ওর বাবু আপনারা কথাই কবার চান না, এবার কয় না। যারা লাউ বেচে ওর নাম যদি আব্দুল জলিল হয়, আব্দুল জলিল কয় না, ওই লাউওয়ালা, ঠিক কিনা? যদি মাছ বেচে নাম যদি বেলাল হয়, তো বেলাল কয় না, এই মাছওয়ালা। আর আঞ্চলিক হইতে যদি কয়, কেউ কয় যাইলা, কেউ কয় জাউলা, এরকম কয় না? আল্লাহ তাআলা তার পয়গম্বরদেরকে বাবা আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা উপাধি দিয়া, আমার ভাইরা আমার বন্ধুগণ, নাম ধইরা ডাকছেন। মুসা নবীকে ইয়া মুসা, ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা, ইয়াহইয়া আলাইহিস সালামকে ইয়া ইয়াহইয়া, জাকারিয়া ইসলামকে ইয়া জাকারিয়া, এভাবে ডাক দিছেন। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ তাআলা লকব দইরা ডাকছেন, উপাধি দিয়া ডাকছেন, ভালোবাসার ডাক দিয়া ডাকছেন। সুবহানাল্লাহ কন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আবার আল্লাহ আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আবার আল্লাহ তাআলা কত সুন্দর করে তার বন্ধুকে, বন্ধুর উপরে আল্লাহ তার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্বনবীর বিশ্ব মিনিস্টারিতে ওহী নাজিল করার পূর্বে আল্লাহ তার নবীকে উপাধি দিয়ে ডাকছেন, তার বন্ধুকে, হ্যাঁ ভালোবাসার মানুষকে আল্লাহ তাআলা আদর করে ডাক দিয়ে বলেছেন। কোথাও বলেছেন হরফে মুকাত্তাআত যেগুলো আমরা পেয়েছি, ইয়াসিন পড়েন না, সওয়াব হবে তো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ আবার কোন জায়গায় বলছেন হামিম নুন কফ। আল্লাহ নবীরে উপাধি দিয়া ডাকছেন, সুন্দর নাম ধইরা ডাকছেন, সুন্দর নাম ধইরা, মানে আল্লাহর পক্ষ থেকে সুন্দর নাম দিছেন, ওনার নাম ধইরা ডাকেন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই?